তুমি যারে স্মরণ করো সে তোমায় করে স্মরণ একবার স্মরণে স্মরণে হইলে পাবে পাবে বাওলারে আরে বাজান দেখলে তারে নয়ন জুড়ায় দেখলে তারে নয়ন জুড়ায় শীতল হয় এই মনপ্রা

ও বাবা ছেলে তোমাকে তো কিছুই দিতে পারলাম না সাউন্ড ক্লিয়ার করো নতুন আমার কাছে মুড়ি ধলে তুমি তোমাকে তো কিছুই দিতে পারলাম না তো বাবা যদি বিপদ হয় তো তুমি আমাকে স্মরণ করো খাজা বাবা বলে দিলেন তো খাজা বাবা জানতেন বিপদ হবে নাইলে বিপদের কথা বলবে কেন খাজা বাবা জানতেন বিপদ হবে নাইলে বিপদের কথা বলতো না তাই বললেন যে আমাকে স্মরণ করো তাই বাঁচার কথাটাও বলে দিলেন যে আমাকে স্মরণ করিও গুরুকে স্মরণ করা আর আল্লাহকে দেখতে পাওয়া জয় গুরু পার্থক্য নাই রে বেটা শুনলে গুরুকে স্মরণ করা আর মরার সময় কলমা পাওয়া এই দুইটার মধ্যে আর পার্থক্য নাই গুরুকে স্মরণ করা আর আব্বাকে মনে রাখা আব্বা মানে যিনি আমাকে জন্ম দিয়েছেন বুঝতে পারছেন কিনা ও যুবক আজ থেকে বিশ বছর পর তুমি আজকে তোমার আব্বা ইন্তেকাল করলো তুমি একটা জঙ্গলে তোমার আব্বাকে রেখে আসলে একটা ভাগারে রেখে আসলে বিশ বছর পর বলছি কে গো আমার দারের একসা আমার মকশের কবর কো কই ওখানে ওই গোরস্থানে কি বলে ওখানে গোরস্থানে চলা যাই একটু জিয়ারত করি তোমার বাবার কবরটা একটু জিয়ারত করি চলা যাই গেলাম কোনটা তোমার বাবার কবর গো কই এই এইখানে ছিল ওই গাছটার কাছে এইখানে ছিল ওই কেননা বাপের ছেলে তো পরিচয় দিতে হবে তাই তো ঠিক না তাই বলছি এখানে ছিল ওই গাছটার কাছে আরে কবরটা কোথায় কয় বাজান ঠিক মনে নাই ঠিক আরে তুই বেটা কেমনে মরণের সময় কলমা পড়বি আমার তো বুঝে আসে না তুই তোর বাবার কবরটাই খুঁজে দিতে পারলি না মৌলানা সাহেব একটু দোয়া করবে কি বাবা ভুল বলছি হ্যাঁ হকে নে এ কিনে ডাকো চাইয়া দেখো বিশ্বাসে ভক্ত যখন জিঙ্গির করে থাকে তার পাশে হকেনে এ কিনে ডাকো হকেন এক এই দুটো নিয়ে ডেকেই দেখো কালুস্বর ভক্ত হককেন আর একিন এই দুটো নিয়ে একবার ডাক বা আমার বক্সে চার সন্তানেরা জিসমানী সন্তানেরা রূহানী সন্তানেরা আমার হামিদপুরবাসীরা হক কে কিনে ডাকো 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 একবার হক কে নেয়ে কিনে ডাকো সయ్యా দেখো বিশ্বাসে ভক্ত যখন যিকির করে দয়াল থাকে তার পাশে আবার তারো সিলাই নবী আসে তার সলাই নবী আসে হাসান কই তুই ভগবান ইসবাতে ইল্লাল্লাহ দিয়া তান পিরে রাশে কানে ইসবাতে ইল্লাল্লাহ দিয়া আরে খোদার নামে জিকির করে পীরের মুরিদান যারা তাদের দুদিন পরে মনে যাবে দেহের nafsa ammara না আপনারা এই দেখ না আপনার একটা খারাপ নফস আমরা এটা যতক্ষণ না ধ্বংস হবে বা আপনি একে যতক্ষণ না আঘাত করতে পারবেন ততক্ষণ তো আপনাকে কালো দেখার চোখ আল্লাহ দেবে না ততক্ষণ তো আপনাকে সে আমার গোপুর সাহকে দেখার চোখ দেবে না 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 ইম্পসিবল হ্যাঁ খুদার নামে জিকির করে পীরের মুড়ি দান যারা দুদিন পরে সামনে রবে দয়াল খারা সামনে কালু সাখারা ওই দেখো পূর্ণিমার চান এস বাতে গিল্লাল্লা দিয়া টান ফিরে রাশে দিয়া টান তুমি যারে স্মরণ করো সেই তোমাই করে শরণ আল্লাহ কোরআনে বলছেন বান্দারে তুই একবারে ডাকলে হা হা বান্দা তুই আমার দিকে এক পা এগোলে আমি তোর দিকে দু পা এগিয়ে যাই বান্দা তুই আমার দিকে হেঁটে হেঁটে আসলে আমি আল্লাহ তোর দিকে দৌড়ে দৌড়ে যাই কোরআন বলে আল্লাহ বলে যারে শরণ করো সেই তোমাই করে শরণ শরণে শরণে হইলে পাবে মাওলার দরসন দেখলেই তারে নয়ন জুড়ায় দেখলেই তারে নয়ন জুড়ায় শীতল হয় মন প্রাণ এসবাতে ইল্লাল্লাহ দিয়া টান পীরে রাশে কান এসবাতে ইল্লাল্লাহ দিয়া টান হাফসা তুমি করো জিকির হাফসা তুমি করো জিকির নফি করো লাইলাহা